আজ বিকেলে পূর্ব মেদিনীপুরের বাজকুলে কাঁথি সাংগঠনিক কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হলো। আগামী ১৪ ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্য কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রয়েছে রাজ্যের সম্মেলন। এই সম্মেলনকে সফল রূপদান করার লক্ষ্যে আজ আয়োজিত হলো প্রাক প্রস্তুতি বৈঠক। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেস রাজ্য সম্পাদক শুভাংশু শেখর আদক এবং ব্লক নেতৃত্ব।
আজকে আমরা কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক জেলার সভা করছি বাজকুলে। আমাদের আগামী ১৪ই ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্মেলন আছে। মূলত এই সম্মেলনকে সামনে রেখে সারা রাজ্যব্যাপী আমাদের প্রচার অভিযান চলছে। তার সঙ্গে সামঞ্জস্য রেখে আজকে আমরা কাঁথি সাংগঠনিক জেলায় সভা করছি। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের এই কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি প্রকাশ রায়চৌধুরী, আমাদের চণ্ডীপুর ব্লকের সভাপতি আছেন, আমাদের এগরা ব্লকের সভাপতি আছেন এবং অন্যান্য ব্লকের সভাপতি এবং নেতৃত্বরা উপস্থিত আছেন। আমাদের ১৪ তারিখে সভার মুখ্য উদ্দেশ্য হচ্ছে ২৬-এর যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের সামনে এসে কেন্দ্রের বিজেপি সরকার আমাদের পশ্চিম বাংলার ভাবমূর্তিকে কলুষিত করার লক্ষ্যে তারা এসআইআরের নামে পশ্চিমবাংলার সাধারণ মানুষ তাদের ওপরে যে ধরনের নির্মম কার্যকলাপ চালাচ্ছেন, পরিণতিতে পশ্চিমবাংলার সাধারণ ভোটার, সাধারণ মানুষ, বয়স্ক মানুষ, তাদেরও আজকে নোটিশ পাঠানো হচ্ছে। যে নোটিশের পরিপ্রেক্ষিতে ঘন্টার পর ঘন্টা তাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। প্রথমে নির্বাচন কমিশনের তরফে একটা কথা বলা হয়েছিল যে ২ সালে যাদের নাম আছে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমরা দেখলাম ২ সালে নাম আছে, voter card, Aadhaar card, PAN card, এমনকি পড়াশোনা করার অ্যাডমিট কার্ডও আছে, তারপরেও তাকে নোটিশ করা হচ্ছে, বলা হচ্ছে নামের বানানে ভুল ইত্যাদি। বানানে ভুলটা যারা কাজ করছে তাদের ত্রুটি, তার জন্য একটা ভোটারকে এইভাবে হ্যারেস করার কোনো মানে হয় না। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হচ্ছে বলে আমরা মনে করি। তাই এর প্রতিবাদ হওয়ার খুবই জরুরি, প্রতিবাদ হচ্ছে। আমরাও এই সম্মেলন থেকে সারা রাজ্যব্যাপী এর প্রতিবাদ কর্মসূচিকে সংগঠিত করছি। পাশাপাশি সারা ভারতবর্ষ জুড়ে আজকে ৭০% কৃষির উপরে নির্ভরশীল যে ভারতবর্ষের অর্থনীতি, সেই ভারতবর্ষের কৃষিকে পুরোপুরি কর্পোরেট একচেটিয়া বেনিয়াদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমার চাষের অধিকার আমার নিজের স্বাধীনতায় থাকবে না, সমস্ত কিছু কর্পোরেটরাই তারা নিয়ন্ত্রণ করবে, এই যে সিদ্ধান্ত, এরা কৃষি বিল এনেছিল, কিন্তু কৃষক আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেই বিল পাস করাতে পারেনি। বলল বিল প্রত্যাহার হয়েছে, কিন্তু বিল প্রত্যাহার নামে হলেও কার্যক্ষেত্রে সেই বিলকে কার্যকরী করার সমগ্র প্রচেষ্টা এরা চালিয়ে যাচ্ছে।